ইমান আনলো যে সংবিধানে, খোদা বানাইলো, নাউজুবিল্লাহ, এটারে আবার কথা বলে না, বাদ করে দিল। এটা হিন্দুদের মূর্তি পূজার মতো হয়ে গেল না অনেকটা? একটু বুঝাই, কথা বলেন। মিয়া, তোমরা আমারে বসায় রাখলা, পৌনে বারোটা বেজে গেছে। এই তো আর কয়েক মিনিট ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক। সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও থাকে? থাকে না। হিন্দুরা এগুলো বানায়, ঠিক না? বানানোর পর ইমান আনে, কথা বলেন, বানানোর পর, কিন্তু পূজার আগে নাই, ওদের কল্পিত দেবদেবী নাই, এগুলো ওরাই অস্তিত্ব দেয়। তারপর ইমান আনে, লাড্ডু চমচম এগুলো রাখে, চুমাচুমি করে, সাজদা টাজদা করে, যা যা আছে পূজা পার্বণ করে। আবার ওরাই ওদের বানানো এই কল্পিত ত্রাণকর্তা, কল্পিত মুক্তিদাতা, কল্পিত শান্তিদাতা এই দেবদেবী খোদা নামের বেহুদা গুলোরে পিটাইয়া নদীতে ফেলে দিল। তা আমরা মানুষ সংবিধান বানাই, ইমান আনি, আবার সময় মতো আমরাই বাতিল করে দিই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন বসে আছেন, হঠাৎ হাসতে লাগলেন। তো লোকজন বললেন, হুজুর কথা নাই বার্তা নেই, হাসতেছেন কেন? তা হযরত ওমর বললেন, ইসলাম কবুলের আগে জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম আমরা, মনে পড়লে হাসি আসে। কি করতেন কি করতেন? বলে, কুন্না ফিল জাহিলিয়াতি নাসনাউ সানামাম বিল আজওয়া সুম্মা নাকুলুহু। জাহিলি যুগে আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম, মাথায় রাখতাম, বুকে রাখতাম, বগলে রাখতাম, চুমা দিতাম, সেজদা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খাইতে সমস্যা হইতো? কি দিয়া বানাইতো? আরে হিন্দুদের পরামর্শ কত দিলাম, তোরা মাটি দিয়া বানাইস না, সুজি ময়দা দিয়া বানা, খাওয়ার কাজটা চলবে। আহা, হযরত ওমর বলেন, এত নির্বোধ ছিলাম আমরা ইসলাম কবুলের আগে যে আমরা এই কাজগুলো করতাম, মনে পড়লে হাসি আসে। আমরা এই খেজুর দিয়া মূর্তি বানাইতাম, সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। তা আমরা আজ দেড় হাজার বছর পরে পশ্চিমাদের শিক্ষা নিয়া কোরআন হাদিস থেকে ইমান সরায়া নিজেরা সংবিধান বানায়, ইমান আনি, আবার সময় মতো বাতিল করে দেয়। এখন বাহাত্তরেরটা চলবে না, নতুন হবে, আবার কোন যুগ পরে এসে এই সংবিধান বাতিল হয় আর একটা হয়। এগুলো হচ্ছে মানব রচিত সংবিধানের অসারতা। আমাদের সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেছেন, আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। আর কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ, আর রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। এই কাফেরদের একটা বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা উলাইকা ফি দালালিন বাঈদ। এই কাফেরেরা দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দেয় আর আল্লাহর পথ থেকে মানুষকে সরায়, দ্বীন ইসলামের মধ্যে বক্রতা সৃষ্টির ব্যর্থ চেষ্টা করে। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই তারা সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। সম্মানিত ভাইরা, সুদীর্ঘ প্রায় দেড় ঘন্টার বেশি আমি দ্বীন ইসলামের পরিচয় তুলে ধরেছি, যেন আমরা খাঁটি মুসলিম হতে পারি আর শিরক কুফর থেকে বেঁচে ইসলামের তরিকায়।